কিরে ভাই, কি শুনতেছি? চট্টগ্রাম খাগড়াছড়িতে নাকি দুর্ভিক্ষ চলতেছে, আর কিছু মানুষ নাকি মসজিদ ভেঙে ফেলতেছে, আর নাকি গাড়ি ঘোড়া ভাঙচুর করতেছে। তোমাদের মস্তিষ্ক কেমন? তোমরা মসজিদ ভেঙে ফেলতেছ, গাড়ি ঘোড়া ভাঙচুর করতেছ, কাজটা কি ঠিক করতেছ? আমার মনে হয় না কাজটা তোমরা ঠিক করতেছ। তোমরা মসজিদ ভেঙে ফেলতেছ, আমরা মুসলমানেরা তো কখনো তোমাদের মন্দির ভাঙি নাই। একটা দুর্ঘটনা ঘটছে, ঠান্ডা মাথায় এগুলো সমস্যার সমাধান করা দরকার, কিন্তু মানুষের জিনিসের উপরে আক্রমণ করা একদম পছন্দ করি না। কথাটা মাথার ভিতরে রাখো ব্রো।